আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি অশেষ করুণাময় এবং দয়ালু। হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আমি এখন অবস্থান করছি নরসিংদী সাকুরার মোড়, অর্থাৎ পাঁচদোনা চত্বর হইতে সাকুরার মোড়ে সিবিসি টাইলস কোম্পানিতে, চায়না বাংলা টাইলস কোম্পানিতে। তো আলহামদুলিল্লাহ, গাড়ির ভিতরে প্রবেশ করেছি, টাইলস লোড দিব, দিয়ে যাব ইনশাল্লাহ রাজশাহী বিভাগে, যাব সিরাজগঞ্জ সদরে মাল নামানোর জন্য। সবাই দোয়া রাখবেন। মূলত কথা হচ্ছে যে এই সিবিসি টাইলস কোম্পানির যে সমস্ত কর্মকর্তা আছেন এবং সিকিউরিটি যারা আছেন, তারা খুবই ভালো মানুষ এবং আমাদের সাথে খুবই ভালো আচরণ ব্যবহার করে ইনশাল্লাহ। গাড়ি দেখতে পাচ্ছেন যে ভিতরে অলরেডি গাড়ি প্রবেশ করে দিয়েছি ইনশাল্লাহ। তো গাড়ি কিছুক্ষণের মধ্যে লোড হবে। তো সবাই দোয়া রাখবেন। আমরা এখান থেকে রওনা দিব হচ্ছে সিরাজগঞ্জের উদ্দেশ্যে। সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ। মূলত কথা হচ্ছে যে শেষের কথা এটাই যে আমরা কোনো সময়তে ভুলেও ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবো না, এটা আমার বিনীত অনুরোধ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো করে সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।